ভিডিও চলি না, কবু কি? চাচা, তোরা কি করছেন? হামা কমু ভুট্টা বাড়িত পানি ঢুকাচ্ছি। ইলেকশনের খবর কি? ঠিক আছে, তুই কবু।
দাঁড়িপাল্লা।
বাতিল করো।
ওইলা বাতিল করা থাকি যাবো, ইয়ে করি। এই তুই এঙ্গুর কবু, বুঝছিস? কবু কি করেছেন? হামা ভুট্টা বাড়িত পানি ঢুকাচ্ছি। তো ইলেকশনের খবর কি?
আরে চুপ হ ধরি।
লাইভ দিয়ে দিছে।
সুপ্রিয় দর্শক, দেখেন আমাদের এই যে ভুট্টার প্রজেক্টে পানি কাজ চলতেছে। যারা এই মুহূর্তে ইউটিউব লাইভ ভিডিওটি দেখতেছে, আমাদের জমিতে যারা কাজ করতেছে, ভুট্টার সাইলেজের পানি সেচ দিতেছে, তাদেরকে আমরা সামনে নিয়ে আসছি। আর দেখেন এই যে মুরব্বি লোক, একবারে মুরব্বি, চুল পাকে একবারে শন হয়ে যাচ্ছে। উনি কিছু বক্তব্য দিবে ইলেকশনের বিষয় নিয়ে। তো আমরা তাকে জিজ্ঞাসা করব যে এবার যে সরকারি ইলেকশনের যে ভোট নির্বাচন হবে, সে কোন দলকে ভোট দিবে বা উনি কি বলবে, সেই নিয়ে আমরা কথা বলবো। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনি তো আমার জমিতে অনেক দিন ধরে কাজ করতেছেন।
জি।
আমাদের তো ইলেকশনও সামনে, ভোট।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি কোন দলকে সাপোর্ট করেন, একটু আপনার মতামত কি জানতে পারি?
ভোট তো মেলা জনকাক দিনু ভাই, বুঝছেন? ধানের শীষ মারি দেল, নৌকা পালে গেল, নাঙ্গল তো একলে আলকাতরা নাগে দেল।
হ্যাঁ।
এবার তো চিন্তা ভাবনা করছি দাঁড়িপাল্লাতে ভোটটা দেমো।
আচ্ছা, দাঁড়িপাল্লাত কি জন্য ভোট দিবেন?
আরে দাঁড়িপাল্লাতে এবার সবাই লাগি বইছে, দাঁড়িপাল্লাত হিন্দু মুসলমান সবাই লাগি বইছে, কিছুই বোঝেছে না। জামাত আসিবে, দেশে শান্তি হইবে, ন্যায় কাজ হইবে।
না, তা ঠিক আছে, কিন্তু দাঁড়িপাল্লার কি গুণ পাইলেন যে একবারে দাঁড়িপাল্লাতে ভোট দিবার লাগবে আপনার?
ভোটটা দেই কেনে, এবার ভোটটা দিয়া দেখমো সরকার কিভাবে চালাছে, না হইলে শেখ হাসিনার মতন অকো পিটামো।
আচ্ছা, ঠিক আছে, আপনি তো অনেক দিন ধরেই এই জমিত খালি গানেই কন দাঁড়িপাল্লার, তো একটা দাঁড়িপাল্লার গান কি শুনাইবেন?
হ্যাঁ, কওয়া যায়।
আচ্ছা, কন দেখি কিরকম।
ভাওয়াইয়া গান।
হ্যাঁ, কন।
শুনিবেন?
কন কেনে?
তাইলে কই।
কন।
ও মোর দাদা গুলা কয়, ও মোর দাদি গুলা কয়, দাড়ি পাল্লায় ভোটটা দিয়া করিবে এবার জয়। ওরে দাড়ি পাল্লায় ভোটটা দিয়া করিবে এবার জয়। ও মোর দাদা গুলা কয়, ও মোর দাদি গুলা কয়, দাড়ি পাল্লায় ভোটটা দিয়া করিবে এবার জয়। এ দাড়ি পাল্লার ভোটটা দিয়া করিবে এবার জয়। দাড়ি পাল্লার জয় রে দাদা, দাড়ি পাল্লার জয়।
আর এগিনা কথা শুনিয়া দেখো পাড়া পশি কয়, আর এগিনা কথা শুনিয়া দেখো পাড়া পশি কয়, ওরে আনারাস গেছে পচি ছাতির ডেরা নাগি, ধানের শীষত ভাইরাস ধরছে নাঙ্গল গেছে ভাঙ্গি, নাঙ্গলে গেছে ভাঙ্গি দাদা নাঙ্গলে গেছে ভাঙ্গি। আরে এগিনা কথা শুনিয়া দেখো বাড়ির ভাবি খুশি, আরে এগিনা কথা শুনিয়া দেখো বাড়ির ভাবি খুশি। ও মোর দাদা গুলা কয়, ও মোর দাদি গুলা কয়, দাড়ি পালায় ভোটটা দিয়া করিবে এবার জয়।
চাচা 1 মিনিট, আপনার অনেক দর্শক কিন্তু আপনার গানটা শুনতেছে দাঁড়িপাল্লার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
অনেকজনে কমেন্ট করতেছে, হাই দিছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আমি বলতে চাই যারা দাঁড়িপাল্লার দর্শক আছে অবশ্যই আমার চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, লাইক দিল, লাইক দিবেন।
লাইক শেয়ার কমেন্ট করে। 100-র উপরে লোক এই মুহূর্তে আপনাকে দেখতেছে।
হ্যাঁ
তো চালু করেন, সমস্যা নাই।
দাড়ি পাল্লার জয় রে দাদা, দাড়ি পাল্লার জয়। আরে এগিনা কথা শুনিয়া দেখো ভাইয়া ভাবি কয়, আরে এগিনা কথা শুনিয়া দেখো ভাইয়া ভাবি কয়, ওরে আনারাস গেছে পচি ছাতির ডেরা নাগি, ওই ধানের শীষত ভাইরাস ধরছে নাঙ্গলে গেছে ভাঙ্গি, নাঙ্গলে গেছে ভাঙ্গি দাদা নাঙ্গলে গেছে ভাঙ্গি। আরে এগিনা কথা শুনিয়া দেখো চ্যাংড়া চেংড়ি আজি, আরে এগিনা কথা শুনিয়া দেখো চ্যাংড়া চেংড়ি আজি। ও মোর দাদা গুলা কয়, ও মোর দাদি গুলা কয়, দাড়ি পাল্লায় ভোটটা দিয়া করিবে এবার জয়, আরে দাড়ি পাল্লায় ভোটটা দিয়া করিবে এবার জয়।
ভোটটা দিবেন জয়, করিবেন এবার জয়।
কেমন লাগিল দাদার ঘর?
হ্যাঁ অবশ্যই ভালো লাগছে।
ভালো না গেছে দাদা।
আপনার অনেক কমেন্ট করছে আপনাকে। আপনার নাম ঠিকানাটা একটু বলবেন?
বাড়ি তো আমার এই 3 নং ফতেজংপুর, কালাসন,
আপনার থানা?
চিরিরবন্দর, দিনাজপুর।
চিরিরবন্দর, দিনাজপুর।
হ্যাঁ,
আপনার গান অনেক দর্শক শুনছে।
আফতাবউদ্দিন মোল্লা।
আফতাবউদ্দিন মোল্লা আপনার কি প্রার্থী?
হ্যাঁ, আমাদের প্রার্থী।
আচ্ছা ঠিক আছে, আরো দর্শক কিন্তু আপনার গান শুনতে চায় এই দাঁড়িপাল্লার।
এইবার কমো, এইবার এই কাল পরশু কমো।
কাল পরশু আবার করবেন?
হ্যাঁ,
আরে না, আর একটা গান কন।
না কাল পরশু কমো।
না না না, আমরা সবাই বলতেছি আরেকটা গান কন আপনি।
আরো একটা কমা লাগবে।
হ্যাঁ কন, অনেক দর্শক দেখতেছে আপনাকে, আপনি ভাইরালও হবার পারেন চাচা।
তা কাল কওয়া যাবে না, আজ কওয়া লাগবে।
হ্যাঁ না, কাইলেও কন আইজও কন, শুনেছে মানুষ, অনেক দর্শক।
আরো একটা গান কমা লাগবে তাইলে।
হ্যাঁ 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 কন, অনেক দর্শক আছে, বুঝেছেন না তোমরা?
শুনিবার নাগবে, তা এই দিন কমো।
তা আমার কথা হচ্ছে দর্শক, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কে কোথা থেকে ওনার দাঁড়িপাল্লা মার্কার গান শুনতেছেন, অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনারা কালকেও আবার গান শুনতে পারবেন।
ভালো গান কমো।
হ্যাঁ, তা অবশ্যই অনেক দর্শক 100-র উপরে আছে, তাড়াতাড়ি কন, তাড়াতাড়ি গান চালু করো চাচা।
আবার কাল কমো, আইজে খালি কওয়া লাগবে।
না, না, আইজে কন, আইজে কন, আইজে কন।
হ্যাঁ?
হ্যাঁ, আইজে কন, আইজে কন। দেখেছেন না, আইয়ে কত মানুষ বসি আছে, আইয়ে ওই পাশে তোমার গান শুনেছে।
কাম আছে তো, আমার ভুট্টা বাড়িত পানি ঢুকিবার লাগবে।
আর নয় আজ কাম না করলেন, সমস্যাটা কি?
আরে না, মানুষে পয়সা নিবার লাগবে না।
তোমার প্রার্থী হিসাবে একটা তোমার একটা ভালোবাসা আছে না?
হ্যাঁ।
দেখো, সারা বাংলাদেশ তোমাকে দেখেছে।
না, ঠিক আছে।
নে, কন, কন, আরেকটা কন।
আরো একটা কবা নাকি?
হ্যাঁ, কন।
আরে কাল কমো, আজ না কমো।
আরে না, না, কন, কন, কন। মানুষ আছে তোমার পিছনত। তোমরা কার ভয় করেছেন? তোমরা ভয় করেছেন নাকি ফির চাচা?
না, হামরা কেনে ভয় কর্মো? হামরা হইনু গরিব মানুষ, কামাই করিয়া খাই। যে সরকার ভালো আসবে সেই সরকারে।
না, ঠিকই আছে, যদি ফির ভয় করেন।
না কর্মো ভয়।
নাম ঠিকানা কইলেন।
বুঝলেন নাই?
না, আইয়ে দর্শক আছে না, তোমাক সরাসরি মানুষ দেখাবা আছে। কথা মোর বোঝো। তোমরা তো কইলে নে।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি চান যে সারা বাংলাদেশে হচ্ছে দাঁড়িপাল্লাত ভোট দেখ মানুষ?
হ্যাঁ, সবাই ভোট দিবে, হিন্দু মুসলমান সবাই।
কেনে হিন্দু মুসলমান ভোট দিবে?
সবাই ভোট দিবে দাঁড়িপাল্লাত এবার।
কেনে দিবে কনছেনি?
দেশে শান্তি চায়।
কিসের শান্তি করিবে জামাত হামার?
দেশে শান্তি চায় মানে এই যে মনে কর ধরো সার পাওয়া যায় না, ওই যে মাটি কাটা চাকরি নিবা গেলে টাকা চায়।
হ্যাঁ।
দলগিলা, ওই বিএনপি আসুক, ওই আওয়ামী লীগ আসুক, এমা টাকা চায়।
হ্যাঁ।
তা হামরা জামাতত ভোট দেবো, 1 টাকাও দেবো না মাটি কাটা নিবা।
দিবে ফির?
হ্যাঁ, দিবে না কেনে? না হলে অখু পিটামো শেখ হাসিনার মতন।
না, তাহলে তো ফির ইয়াও হইল না। আচ্ছা হোক, বলে যাক থাক, তোমরা আর একটা গান কন, এই গানটা কয়া শেষ করি দেন।
ও, গানে শুনবেন খালি?
হ্যাঁ, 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 তোমার গানটা ভালো লাগিছে।
গানে শুনবেন তাইলে?
হ্যাঁ, কন।
গানে কবার নাগে তাইলে? কি ভাওয়াইয়া গানে কমো?
হ্যাঁ, কন, তোমার যেটা মন খুশি সেইটাই কন কেনে।
আরে কাল কমো, আজ না কমো।
আর না, এই যে কারেন্ট গেছে, বুঝেছেন না? এই কারেন্ট গেছে, বুঝেছেন, এটা লাইভ চলেছে, এটা তো তোমাক বুঝিবার লাগবে। এই মানুষগুলা তোমার গানের অপেক্ষায় আছেই বসিয়া, তোমার গান শুনিবার বসিয়া, তাতে কারেন্টটাও আসুক, তা তোমরা ওই একটা গানও কও।
ভোট কোনদিন আছে? 12 তারিখে না?
হ্যাঁ, 12 তারিখে ভোট হইবে, ইলেকশন। সমস্যা নাই, আমরাও তোমাক দরকার পড়ছে ভোট দেবো দাঁড়িপাল্লার।
না, ভোট দিবেন এবার, সবাই দাঁড়িপাল্লাতে ভোট দিবেন।
হ্যাঁ, দেখি তো, প্রার্থীটা তো ভালোই লাগেছে।
হ্যাঁ।
কোনোদিন তো দেখা হয় নাই।
গানটা মুখস্থ করে না দিলে। ওইদিকে ভিটে দাও।
আরে যেটাই তোমার মন চায়, না হলে অন্য একটা ভাওয়াইয়া গান ওই যে ঢুকি দাও।
ও, গানে শুনবেন তাও?
হ্যাঁ, গান শুনবো, ছাড়বো না তোমাক।
ও, অন্য গানও শুনবেন?
হ্যাঁ। ওতে মিশালি করে ঢুকি দেন আলা।
অন্য গানও শুনবেন? ও এবার আমন কাটি কর্ম বিয়া ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া বউক না নেমো গোরা বুলবুলা। আরে হে ডেমেটে নেমো 1020, বাকি টাকির খেতা পুরি, টাকা নেমো বিয়াতে গনিয়া। ওই হামরা টাকা নেমো বিয়াতে গনিয়া। ওই ঘটক শালা বুদ্ধি করি নিয়া গেল মোক পাত্রী বাড়ি। পাত্রী দেখাইল মোক উঁচা লম্বা নাল গোরা। পাত্রী দেখিয়া মোর মনটা মানে না, ঘটকের চালাকি ধরি বিয়া ওখান কন্নু ফট করি। বাড়ি আনিয়া বউ দেখো মোর দিছে বদল করি। ও ভাই রে, বাড়ি আনিয়া বউ দেখো মোর দিছে বদল করি। শুনছেন? সে বউ বাড়ি আসিয়া দুনিয়ার কাণ্ড শুরু করে দিছে।
হ্যাঁ, তারপর?
বউ মোর সকালে পেন্দে নাল শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি, সকালে পেন্দে নাল শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি। ওই নাল শাড়ি, নীল শাড়ি, সাদা শাড়ি, হলুদ শাড়ি, শাড়ি হল এক কুড়ি, আরো চায় গোটা শাড়ি। দিবার ভাইলে মুই ভালো, না দিলে মুখ কালো। শ্বশুর ভাসুর কিছু মানে না, জন্মে মাথাত কাপড় দেয় না, পাও থাকিয়া হিল পরে না, মুসুরি এখান তাও টাঙ্গায় না। আইতের বেলা বউ মেসকি ছাড়া শোতে না, আইতের বেলা বউ মেসকি ছাড়া শোতে না। ওই আজেন্দা তোমরা এইলা কন, ও নালমন্দা তোমরা এইলা কন, মোর পেন্দনত সিরা তবন মুই মেসকি কোনঠে পাং। আরে মোর পেন্দনত সিরা তবন মুই মেসকি কোনঠে পাং। আরো শুনবেন?
আর
কাল শুনেম, কাল তোমার দাড়িপাল্লার গান আবার কাল শুনেম।
কাল শুনাইবেন?
হ্যাঁ, কাল হেভি গান শুনেম তোমাক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Alif Hossen Krishi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। Alif এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা গবাদি পশুর খামার আছে সেক্টর, আমাদের Alif এগ্রোর ভুট্টার সাইলেজ ফেব্রুয়ারি মাসের শেষ থেকে, ওই যে আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, ওই যে এগুলো আছে, আরও বড় বড় গাছ আছে, তো আপনাদেরকে দেখাবো। তো সেই সব যদি কারো সাইলেজের দরকার থাকে, গোখাদ্য দরকার থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। আর অবশ্যই অবশ্যই এই চাচা মিয়া কালকে আবার গান বলবে, গান আপনাদেরকে দেখাবো, অবশ্যই শোনাবো। তাই আমি যদি বলতে চাই, তাহলে আমি সামনের দিক দিয়ে ফেস যদি দিতে চাই, এই যে দেখেন আমাদের, এই যে দেখেন আমার হচ্ছে, যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, আমার ইয়ে দেওয়া আছে। তো আপনাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অন্যদের মাঝে। যাদের সাইলেজ দরকার হবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই ভালো মানের প্রোডাক্ট আপনারা পাবেন। তো এই মুহূর্তে আমরা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
মোর আগতে দুইটা গান মুখস্থ করে লাগিলে।